Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমিও ভালো আছি। আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে সকলকে জানাই স্বাগত এবং ভালোবাসা। আজকে বিকেল থেকে ব্লগটি স্টার্ট করলাম, দেখতে থাকো। এ দেখো এখানে আমি কি করছি। এখানে আমি ময়দা ছেনে রেখে দিয়েছি, এখানে মাংসটা ম্যারিনেট করে রেখে দিয়েছি। এখানে মাংসর জন্য আলু আর পেঁয়াজ কেটে রেখেছি। এখানে আলুটা ফ্রাই করছি। আজকে হঠাৎ করে আমার বর বলছে কি যে আমার অনেক লুচি খাওয়ার ইচ্ছা হয়েছে, লুচির সাথে চিকেন কষা, তাই বানাচ্ছি। এই যে এখানে ফোড়নে দিয়েছি জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, এদিকে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজগুলোকে লাল লাল করে ভেজে নিব, তারপর চিকেনটা দিয়ে দিব। আর হ্যাঁ, তোমরা কে কোথায় থেকে আমার ভিডিও দেখছো প্লিজ একটু কমেন্ট করে জানাবে। কমেন্ট করে জানালে আমার ভালো লাগবে। এই দেখো পেঁয়াজটা ভাজা চলছে। এই যে অনেকক্ষণ পরে আবারও তোমাদের সামনে আসলাম। এই দেখো চিকেন দিয়ে দিয়েছি, এখন চিকেনটাকে কষাচ্ছি, ভালো করে কষিয়ে নিব। দেখো লাল লাল ঝাল ঝাল চিকেন।
নিয়ে আসছো?
দেখো এইদিকে আমার মেয়ে ঘুরে চলে আসছে, ওর পাপার সাথে ঘুরতে গেছিলো।
দেখি তো কি নিয়ে আসছো তুমি?
দেখো ওইখান থেকে কি নিয়ে আসছে, গাড়ি নিয়ে আসছে। যখনই যাবে ওর পাপার সাথে বাইরে একটা কিছু না কিছু খেলার জিনিস নিয়ে আসবেই। আর ওর পাপা ওকে সবসময় খেলার জিনিস কিনে দেয়।
মাম্মাম
দেখো কি করছে, খেলছে,
দেখি তো সোনু, তুমি কি নিয়ে আসছো মাম্মা?
অনেক খুশি হয়ে গেছে গাড়িটা পেয়ে।
এই যে।
আইসে বলে মাম্মা মাম্মা। যখনই আমার মেয়ে বাইরে থেকে ঘুরে আসবে না, আইসে বলবে কি মাম্মাম মাম্মাম, মানে আমাকে দেখাবে কতক্ষণে জানো, অনেক খুশি হয়ে যায়।
হুম হুম।
দেখো এই দেখো চিকেনটা কষানো হয়ে গেছে, দেখেছো কেমন লাগছে কমেন্ট করে জানাবে। এই দেখো আমার চিকেন কষা কমপ্লিট হয়ে গেছে, লাল লাল ঝাল ঝাল চিকেন কষা, সাথে লুচি। এই দেখো এখন আমি লুচি বেলছি, লুচি ভাজাও স্টার্ট করে দিয়েছি। দেখো আমি গোল করে বেলতে পারি না, যে এইভাবে বেলি হয় না, অনেকবার ট্রাই করছি। এই দেখো আমার বরকে খেতে দিয়েছি, বলছে কেমন হয়েছে, বলছে।